আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে ইন্না হাযিহি আয়াতুম মিন আজমাই আয়াতিল কোরআন, এই আয়াতটি কোরআনের একটা জামে আয়াত। জামে মানে আয়াত, তার মানে হলো তিনি বোঝাতে চেয়েছেন আয়াতটি ছোট্ট হলেও এই আয়াতটির অর্থ বিশাল, ব্যাপক অর্থবোধক একটি আয়াত হলো সূরা নাহালের 90 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মূলত তিনটি আদেশ করেছেন এবং তিনটি নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই ছয়টি বাণী নিয়ে সাজানো একটি আয়াত, যেটা সূরাতুন নাহালের 90 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? এই আয়াতটি যে এমন একটি কম্প্রিহেন্সিভ একটি আয়াত, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদর্শ করেছেন এবং নিষেধও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আমরা একটু আগে শুনে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তিনি আদেশ করেন আদলের, ওয়াল ইহসান, ইহসান করার, ওয়া ইতা'i যিল কুরবা, এবং নিকট আত্মীয়দেরকে দান করার। এই তিনটি আদেশ, একটি হচ্ছে আদল, আরেকটি হলো ইহসান, আরেকটি হলো নিকট আত্মীয়দের দান করা। এই তিনটির আদেশ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এবং নিষেধ করেছেন ফাহশা থেকে, মুনকার থেকে এবং বাগি মানে সীমালঙ্ঘন থেকে। ইয়াইযুকুম, তিনি তোমাদেরকে ওয়াজ করেছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করো। তাহলে ছয়টির মধ্যে তিনটি আদেশ আর তিনটি নিষেধ। আদেশ তিনটি হলো আদল করার কথা আল্লাহ বলেছেন, এহসান করার কথা আল্লাহ বলেছেন, নিকট আত্মীয়দেরকে দান করার কথা আল্লাহ বলেছেন। নিষেধ তিনটি হলো ফাহিশা কাজ থেকে, কথা থেকে আল্লাহ নিষেধ করেছেন, মন্দ কথা কাজ থেকে আল্লাহ নিষেধ করেছেন এবং সীমালঙ্ঘন করা থেকে আল্লাহ নিষেধ করেছেন। এই ছয়টি কথা বলার পরে আল্লাহ নিজেই বললেন ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করলেন। কি করলেন? ওয়াজ করলেন, তার মানে নসিহত করলেন। কেন করলেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করো। এটি হলো সরল অনুবাদ সূরা নাহালের 90 নম্বর আয়াত।